Welcome. এবারের এসএসসি বা এসএলএসটিতে যারা ডাক পাবো, অন্যতম গুরুত্বপূর্ণ কিন্তু ভাইবা এবং ডেমোতে বা ডেমনস্ট্রেশন যেটা আছে, লেকচার ডেমনস্ট্রেশন, সেখানে 10 নম্বর আছে। আমরা যারা এডুকেশন বিষয়ে বা অন্য সাবজেক্টেরও যারা, তারা কিন্তু সেই লেভেলের যে স্তরের জন্য পরীক্ষা দিচ্ছেন, শিক্ষক হওয়ার বা শিক্ষিকা হওয়ার চেষ্টা করছি আমরা, তার সিলেবাসটাকে কিন্তু জাস্ট গুলে খেয়ে নিতে হবে। এবার আমি এইচএসে যেহেতু নতুন সিলেবাস কিন্তু এবছরই চালু হয়েছে, আমাদের এডুকেশনও তেমনই চারটে সেমিস্টার, সেমিস্টার 1, সেমিস্টার 2, এই দুটো হচ্ছে ক্লাস 11, সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 হচ্ছে 12। এই চারটে সেমিস্টারের সিলেবাসটা যদি আপনি পুরো গুলে না যান, তাহলে কিন্তু গুলিয়ে গেলে খুব বিপদ। আমার ব্যক্তিগত ধারণা, অভিজ্ঞতা, আপনাকে ডেমনস্ট্রেশনে হয়তো এক্সপার্ট এমনই বলতে পারে যে আচ্ছা আপনি থার্ড সেমিস্টারের একটি টপিক পড়ান তো, আপনি তখন জানেনই না থার্ড সেমিস্টারে কি আছে, অথচ আপনি থার্ড সেমিস্টারে সব আপনি পারবেন, কিন্তু আপনি জানেন না পার্টিকুলার থার্ড সেমিস্টারে কি আছে। ইন সার্ভিস যারা তাদের তো আছে, ফ্রেশার আপনাদেরও বলছি, তোমাদেরও বলছি, এই সিলেবাসটা কিন্তু অন্য সাবজেক্টের যারাও ভিডিওটা দেখছেন, যার যার সাবজেক্টের কিন্তু সিলেবাসটাকে গুলে ফেলুন, একেবারে খেয়ে ফেলার মতন বলছি, একদম আপনার নখদর্পণ থাকবে। ফার্স্ট সেমিস্টার মানে এই কটা জিনিস, সেকেন্ড সেমিস্টার মানে এই কটা জিনিস, থার্ড সেমিস্টার এই কটা জিনিস, ফোর্থ সেমিস্টার এই কটা জিনিস। এরপরে আমি অন্য একটি ভিডিওতে বলবো কোন সেমিস্টারের প্রশ্নের ধাঁচ, এমসিকিউ তো বুঝলাম, এসএকিউতে কি কি থাকবে, এমসিকিউ এর মধ্যে কি কি ভাগ আছে সেগুলো আমি বলবো। তা আজকে আমি এডুকেশন SLST সিলেবাসটা বলছি, SLST নয়, যে চারটে সেমিস্টারের প্রথমে ফার্স্ট সেমিস্টারে যেটা আছে, ফার্স্ট সেমিস্টার 40 নম্বর, 40টা এমসিকিউ থাকবে, 10 নম্বর আছে প্রজেক্ট। প্রজেক্টটা আমাদের অতটা গুরুত্বপূর্ণ এখানে নয়। কি কি আছে আমি স্ক্রিনে দিচ্ছি, একবার দেখে নিন। প্রথম ইউনিট 1-এ যেগুলো আছে, যে মিনিং, ইউনিট 1-এর এবিসি আছে, ইউনিট 2 এর এবিসি আছে, প্রত্যেকটা চারটে ইউনিট আছে পার্ট 1-এ, মানে সেমিস্টার 1-এ। প্রথম যেটা এতে আছে মিনিং অফ এডুকেশন, ক্লিয়ার ভাবে একদম ধরে ধরে এগুলো মনে রাখার চেষ্টা করবেন। তার মধ্যে কি পড়তে হবে, meaning, concept and definition of education, nature and scope of education, narrow and wider concept of education, অর্থাৎ শিক্ষার ধারণা, অর্থ, সংজ্ঞা পড়তে হবে, শিক্ষার সংকীর্ণ অর্থ, ব্যাপক অর্থ। এর ডেমো ক্লাস আগেও আমরা ডেমো ক্লাস না ফাইনাল ক্লাস করানো হয়েছে, ডেমো ক্লাস প্রয়োজন আমি করে দেওয়ার চেষ্টা করব। বিতে বলেছে এইমস অফ এডুকেশন, শিক্ষার লক্ষ্য, ইন্ডিভিজুয়ালিস্টিক অ্যান্ড সোশ্যালিস্টিক, ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক লক্ষ্য। Aims of education, specific aims of education, constitutional value, democracy and secularism. গুরুত্বপূর্ণভাবে লক্ষ্যগুলির মধ্যে কি পড়তে বলেছে, আমাদের যে সংবিধানের ভ্যালু, মূল্য আছে, ডেমোক্রেসি, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, সেটা পড়তে হবে। সিতে বলেছে ফ্যাক্টরস অফ এডুকেশন, শিক্ষার উপাদান কি কি, learner, teacher, curriculum and environment, শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, পরিবেশ। এইটা গেল পার্ট সেমিস্টার 1-এর গ্রুপ এ। গ্রুপ বিতে কি পড়েছে, forms of agencies of education, শিক্ষার রূপ এবং শিক্ষার যে সংস্থাগুলো আছে। প্রথমে বলছে ফর্মস অফ এডুকেশন, এতে দেখুন ফর্মাল, ইনফর্মাল, নন ফর্মাল, প্রথাগত, অপ্রথাগত, প্রথা বহির্ভূত শিক্ষা, meaning, concept, characteristics, need of limited, এগুলো পড়তে হবে। বি বলেছে এজেন্সি অফ এডুকেশন, শিক্ষার সংস্থা, তার মধ্যে কি আছে? School, family, mass media, newspaper, TV, radio, cinema, internet, library, religious institution, open school, open university, role only, এদের ভূমিকা পড়তে হবে। অর্থাৎ অনিয়ন্ত্রিত শিক্ষা হিসেবে পরিবার পড়তে হবে, তারপরে গণমাধ্যম আছে, টিভি, রেডিও, সিনেমা যা আছে, রিলিজিয়াস ইনস্টিটিউশনগুলো আছে, প্রথা বহির্ভূত মধ্যে ওপেন স্কুল, ওপেন ইউনিভার্সিটি, আর প্রথাগতর মধ্যে স্কুল, এটা কিন্তু আপনাকে পড়তে হবে। সিতে বলেছে ইউনিট 2 এর সিতে গাইডিং এজেন্সি অফ এডুকেশন, শিক্ষার নির্দেশক সংস্থাগুলো কি কি আছে? NCERT, SCERT, DIET, NCTE, UGC, UNESCO, mention only, এদের সম্বন্ধে আপনাকে জানতে হবে। এইটা গেল। এখনো কিন্তু সেমিস্টার 1 ফুল কমপ্লিট হয়নি, একটা পার্ট গ্রুপ এ গেল, গ্রুপ বি আসবে। এবারে এতে কি আছে? গ্রুপ বি এর ইউনিট 1 আছে এডুকেশন অ্যান্ড ফিলোসফি, শিক্ষা এবং দর্শন। এখানে প্রথমে আপনাকে পড়তে হবে, দেখুন আছে মিনিং অফ এডুকেশনাল ফিলোসফি, শিক্ষা দর্শনের অর্থ, নিডস অফ এডুকেশনাল ফিলোসফি, শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা, relationship between education and philosophy, শিক্ষা এবং দর্শনের সম্পর্ক। এরপরে স্কুল অফ ইন্ডিয়ান ফিলোসফি, ভারতীয় দর্শনের যে স্কুলগুলো আছে সেগুলোর মধ্যে আস্তিক অ্যান্ড নাস্তিক, আস্তিক এবং নাস্তিক দর্শন, Nyaya, Vedanta, Buddhism and Islamic basic principle of educational implementation, এগুলো পড়তে হবে ভারতীয় দর্শনের। আর ওয়েস্টার্ন ফিলোসফির মধ্যে আপনাকে পড়তে হবে India idealism, realism, nationalism and pragmatism, এই কটা আপনাকে কিন্তু পড়তে হবে। বেসিক প্রিন্সিপাল অফ এডুকেশনাল এর সাধারণ ভিত্তি এবং এডুকেশনাল ভূমিকাগুলো পড়তে হবে। ইউনিট 2 এ যেটা আছে গ্রুপ বির ফার্স্ট সেমিস্টারে, ভালো করে এগুলো কিন্তু কোন ইউনিটে কি আছে একটু দেখতেই হবে আপনাকে। এডুকেশন অ্যান্ড সোসিওলজি, শিক্ষা এবং সমাজবিদ্যা, কদিন খুব পড়েছি আমরা এসএলএসটির আগে, সেইগুলোই আবার। Meaning of educational sociology, educational শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার ভূমিকা, নিড অফ এডুকেশনাল সোসিওলজি, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার প্রয়োজনীয়তা, relationship between education and sociology, শিক্ষা সমাজবিদ্যার সম্পর্ক, social organisation and social structure, সামাজিক সংগঠন এবং সামাজিক কাঠামো, folkways, mores and social groups and social mobility, অর্থাৎ যে সামাজিক যে রীতিনীতি যেগুলো আছে, আর হচ্ছে আপনার সামাজিক গোষ্ঠী আর সোশ্যাল গতিশীলতা যেটা আছে সেইগুলো। এছাড়া কালচারাল অ্যান্ড এডুকেশন, শিক্ষা ও সংস্কৃতি, social and cultural change, role of education and learning this, এক্ষেত্রে শিক্ষার ভূমিকা। এই গেল পার্ট 1, অর্থাৎ সেমিস্টার 1। এই সেমিস্টার 1-এর সমস্ত ক্লাস আমার এই চ্যানেলে কিন্তু প্লে লিস্ট আছে একটা, দেখবেন প্রথমে আমি এই ক্লাসগুলো পড়িয়েছি, 90% ক্লাস কভার করা আছে, প্রয়োজনে একটু দেখে নিতে পারেন যদি কারো প্রয়োজন হয়। এবারে এই গেল একটা সেমিস্টার, এইভাবে চারটে সেমিস্টার আছে আমাকে মনে রাখতে হবে। অনেকেই বলেছেন স্যার সিলেবাসটা একটু আলোচনা করতে, তাই ভিডিওটা করে। এবার সেমিস্টার 2 স্ক্রিনে আসছে। সেমিস্টার 2-তে কি আছে? ঠিক গ্রুপ সি আছে, গ্রুপ ডি আছে, কারণ এ আর বি মিলে সেমিস্টার 1, সি আর ডি সেমিস্টার 2।
এখানে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 1, ইউনিট 2 আলাদা আলাদা করে করা আছে। তাহলে গ্রুপ সি এ ইউনিট 1 আছে এডুকেশনাল সাইকোলজি, শিক্ষা এবং মনোবিদ্যা, মিনিং অফ এডুকেশনাল সাইকোলজি, শিক্ষা মনোবিদ্যার অর্থ, নিড অফ এডুকেশনাল সাইকোলজি এর প্রয়োজনীয়তা, relationship between educational psychology, শিক্ষা এবং মনোবিদ্যার সম্পর্ক, and base of human behaviour, sensation, perception, conception, সংবেদন, প্রত্যক্ষণ, ধারণা, এগুলো আমাদের জানতে হবে। অর্থাৎ ইলেভেনের ছেলেরা মেয়েরা কিন্তু এগুলো পড়ছে, আপনাকে জানতেই হবে শিক্ষক শিক্ষিকা হতে গেলে। এর বিতে কি বলেছে? স্কুল অফ এডুকেশনাল সাইকোলজি, এর বিভিন্ন যে স্কুলগুলো আছে শিক্ষা মনোবিদ্যার, কি কি? বিহেভিয়ারালিজম, গেস্টাল্ট অ্যান্ড সাইকোঅ্যানালিসিস, আচরণবাদ, সমগ্রতাবাদ এবং মনসমীক্ষণ তত্ত্ব, এগুলোর অনেক সবই আমাদের কিন্তু জানা, আমরা পারবো, কিন্তু কোথায় কোনটা বসাতে হবে এইটা শেখার জন্য আজকের ক্লাসটা কিন্তু। Method of India inquiry in psychology, মানে অনুসন্ধানমূলক মনোবিদ্যার পদ্ধতি, অবজারভেশন, এক্সপেরিমেন্টাল কেস স্টাডি আর সার্ভে আর কোরিলেশন এটসেট্রা, এই পদ্ধতিগুলো আপনাকে জানতে হবে। এবারে ইউনিট 2, গ্রুপ সির ইউনিট 2, সেমিস্টার 2 এর মধ্যে চলছে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, বৃদ্ধি ও বিকাশ। এতে কি বলেছে? Meaning of growth and development, বৃদ্ধি বিকাশের অর্থ, principle of growth and development, বৃদ্ধি বিকাশের নীতি, অ্যান্ড it's educational implication, শিক্ষাগত প্রয়োগ। বিতে বলেছে ফ্যাক্টরস অফ ডেভেলপমেন্ট, বিকাশের উপাদান, heredity and environment, role of education its, পরিবেশ, বংশগতি, পরিবেশ এবং শিক্ষাক্ষেত্রের ভূমিকা। সিতে কি বলেছে? স্টেজ অফ ডেভেলপমেন্ট, জীবন বিকাশের স্তর, infancy, childhood, adolescence, dimension of development, অর্থাৎ বাল্যকাল, শৈশবকাল, শৈশব, বাল্য, কৈশোর, এগুলো আপনাকে পড়তে হবে। এবং কি কি যে মাত্রাগুলো, ফিজিক্যাল, মেন্টাল বা কগনিটিভ মানে দৈহিক, মানসিক, ইমোশনাল, প্রাক্ষবিক, সোশ্যাল মানে সামাজিক, with reference to different level of education, এর প্রত্যেকটা স্তরের শিক্ষাগত দিক, শিক্ষার স্তরগুলো আপনাকে কিন্তু পড়তে হবে। গ্রুপ ডিতে কি বলেছে? এটাও আমাদের সব জানা, historical development of education, Indian education, ভারতীয় শিক্ষার ইতিহাস, ঐতিহাসিক ভিত্তি। ইউনিট 1-এ আছে ancient, medieval and pre independence period of Indian education, অর্থাৎ প্রাচীন ভারত, মধ্যযুগ এবং আমাদের যে প্রাক স্বাধীনতাত্তর যে শিক্ষা সেটা। অ্যানসিয়েন্ট পিরিয়ডের মধ্যে প্রাচীন ভারতের মধ্যে Vedic and Buddhist education system, বৈদিক শিক্ষা, বুদ্ধ শিক্ষা। বিতে বলেছে মিডিয়াভেল পিরিয়ড, মধ্যযুগের শিক্ষা, এর মধ্যে ইসলামিক এডুকেশন সিস্টেম, অর্থাৎ ইসলামিক শিক্ষাটা পড়তে হবে। সিতে বলেছে প্রি ইন্ডিপেন্ডেন্স পিরিয়ড, প্রাক স্বাধীনতার যে শিক্ষা, এখানে কি কি পড়তে হবে? সেই সনদ আইন থেকে শুরু, charter act 1813, Macaulay minute আমরা জানি, উড ডেসপ্যাচ, উডের despatch 1854, Hunter Commission 1882, Curzon education policy and national education মুভমেন্ট, জাতীয় শিক্ষা আন্দোলনটা কিন্তু পড়তে হবে 1905। স্যাডলার কমিশন কদিন আগে খুব পড়েছি আমরা, ঢাকা ইউনিভার্সিটির উত্তর এসছে, তাই তো, 1917। হার্টগ কমিটি 1929, সার্জেন্ট রিপোর্ট 1944। আমরা জানি সার্জেন্ট রিপোর্ট অব্দি এসেই থেমে যায় স্বাধীনতার আগের শিক্ষাটা। এবার বলছে ইউনিট 2-তে এখানে কি বলছে, contribution of Indian social reformer towards the development of education in India. Social সমাজ সংস্কারক যারা আছে তাদের ভূমিকাগুলো, এর মধ্যে চারজনেরটা আমরা পড়বো। রাজা রামমোহন রায়, এরপরে আরো কিছু আছে অন্য সেমিস্টারে পড়বো। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেগম রোকেয়া আর সাবিত্রীবাই ফুলে। এই হচ্ছে সেমিস্টার 2। এর ক্লাসগুলো এখনো সেভাবে দেওয়া হয়নি, একটা দুটো শুরু করেছিলাম, পেরে উঠিনি। কিছু ডেমো নিশ্চয়ই আমি করাবো, আপনারা পারবেন সেমিস্টার অনুযায়ী এগুলোকে। কিন্তু আবারও বলছি, খুব ভালো করে নখদর্পণ করুন, যে রিসোর্স পান সেখান থেকে সিলেবাসটাকে জোগাড় করে ভালো করে রেডি করুন, প্রত্যেকটা ইউনিট থেকে ক্লাস রেডি করবেন, পরে আমি সেগুলো আবার ডেমোতে বলে দেওয়ার চেষ্টা করব। এবার আসছি সেমিস্টার 3। এখানেও গ্রুপ এ, গ্রুপ বি আছে। গ্রুপ এ তে ইউনিট 1 ইউনিট 2 আছে, গ্রুপ বি তে ইউনিট 1 ইউনিট 2 আছে। প্রথমে গ্রুপ এ তে কি আছে, এডুকেশন ইন মডার্ন ইন্ডিয়া, আধুনিক ভারতের শিক্ষা, ইউনিট 1-এ। তার এতে কি বলেছে, ইউনিভার্সিটি এডুকেশন কমিশন, মানে রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় commission 1948-49। Secondary education commission, মাধ্যমিক শিক্ষা কমিশন, মুদালিয়ার কমিশন যেটা, ইন্ডিয়ান এডুকেশন কমিশন বা কোঠারি কমিশন, মেজর রেকমেন্ডেশন, প্রধান সুপারিশগুলো। তারপরে কি ন্যাশনাল এডুকেশন পলিসি 1986-2020, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি 1986 2020, ঠিক আছে। সাইলেন্ট ফিচার, মূল বৈশিষ্ট্যগুলো। প্রবলেমস অফ ওমেন এডুকেশন, নারী শিক্ষার সমস্যা আর কি, SC ST OBC EWS equal opportunity, তপশিলি জাতি উপজাতি অন্যান্য অনগ্রসর শ্রেণী ইডব্লিউএস এবং শিক্ষায় সমসুযোগ, সব আমাদের জানা, শুধু কোথায় কোনটা বসবে। ইউনিট 2-তে great educator and their contribution in education, মহান শিক্ষাবিদ এবং তাদের শিক্ষাক্ষেত্রে অবদান। কে কার কার পড়তে হবে? রবীন্দ্রনাথ ট্যাগোর, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, জ্যাক রুশো, জন ডিউই। ভারতীয় তিনজন, দুজন বিদেশি, সবাইকে আমাদের চেনা জানা এডুকেশনের ছাত্র হিসেবে। নেক্সট গ্রুপ বি সেমিস্টার 3-তে recent trends and issue in modern education, বর্তমানের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ ধারা বা ইস্যুগুলো আছে ভারতীয় শিক্ষায়, আধুনিক শিক্ষায়। ইনক্লুসিভ এডুকেশন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, কি কি পড়তে হবে? Education for differently abled children, ব্যতিক্রমী শিশুদের শিক্ষা, meaning, concept and classification of different abled children with special needs, children special need এবং তাদের অর্থ প্রকারভেদ, এগুলো পড়তে হবে। ভিজুয়ালি ইম্পেয়ার্ড, হিয়ারিং ইম্পেয়ার্ড, দর্শনজাত দৃষ্টি যাদের ত্রুটি আছে এবং শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, autism, learning disability, intellectual disability, শিখন অক্ষমতা এবং মানসিক অক্ষমতা, বুদ্ধির অক্ষমতা, সেগুলো। ক্যারেক্টারিস্টিক অ্যান্ড এডুকেশনাল প্রোগ্রাম, এদের বৈশিষ্ট্য এবং শিক্ষার ক্ষেত্রে এদের কি কি কর্মসূচি নেওয়া হয়েছে সেইগুলো। সিতে বলেছে meaning, importance and barriers of inclusive education, অর্থ, ভূমিকা এবং বাধাগুলো ইনক্লুসিভ এডুকেশনের পড়তে হবে। Role of formal and informal agencies in Building and inclusive society, একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে নিয়ন্ত্রিত এবং অনিয়ন্ত্রিত শিক্ষার ভূমিকা পড়তে হবে। Unit 2 education for all, সকলের জন্য শিক্ষা। তার এতে আছে এডুকেশন ফর 21st century, অর্থাৎ একবিংশ শতাব্দীর শিক্ষা। Global vision for education Delors commission, অর্থাৎ ডেলোর কমিশন, সেই চারটে উদ্দেশ্য আছে, learning to do, learning to know, learning to live together, learning to be, সেই চারটে উদ্দেশ্য আমাকে কিন্তু পড়তে হবে, ঠিক আছে। ফোর পিলার অফ এডুকেশন বলেইছি। International commission on the future education, ভবিষ্যৎ শিক্ষার জন্য আন্তর্জাতিক কমিশন। আমি দ্রুততার সাথে বলছি, নাহলে ভিডিওটা অনেক বড় বেকার হয়ে যাবে। এডুকেশন ফর অল, সকলের জন্য শিক্ষা। Universalisation of elementary education India, ভারতবর্ষের সার্বজনীন প্রাথমিক শিক্ষা পড়া আমাদের। Role of positive psychology in modern education, মানে ধনাত্মক মনোবিদ্যার আধুনিক শিক্ষায় গুরুত্ব। এই গেল সেমিস্টার 3, তিনটে সেমিস্টার রয়েছে, এখন একটা বাকি। এবার সেমিস্টার 4 স্ক্রিনে দিচ্ছি। প্রথমে যেটা আছে ইউনিট ওয়ানে, ইউনিট ওয়ানে তিনটে আছে, ইউনিট এবিসি আছে, ইউনিট টুতেও একই রকম এবিসি আছে। ইউনিট 1 আছে লার্নিং, শিখন, কমন জিনিস, meaning, characteristics and factors effective learning, অর্থ, এর গুরুত্ব, এর যে উপাদানগুলো সেইগুলো কি কি উপাদান পড়তে হবে। মোটিভেশন মানে হচ্ছে আমরা জানি পেশনা, এই সরি ভুল বললাম, ম্যাচুরেশন, ম্যাচুরেশন মানে হচ্ছে কি, ওটাকে বলছে আমরা পরিণমন। আর মোটিভেশন, প্রেষণা, মেমোরি স্মৃতি, আর হচ্ছে তোমার ইমাজিনেশন কল্পনা, অ্যাটেনশন মনোযোগ, ইন্টারেস্ট আগ্রহ, বেসিক কনসেপ্টগুলো আমাদের পড়তে হবে। লার্নিং মেকানিজম, ঠিক আছে, শিখন কৌশল কি কি পড়তে হবে। Classification and basic characteristics including description of experiment and educational implication, এদের এক পরীক্ষা নিরীক্ষা বেসিক জিনিসগুলো জানতে হবে। কার কার? কন্ডিশনিং, প্যাভলভ স্কিনার, অর্থাৎ প্রাচীন অনুবর্তন, অপারেন্ট অনুবর্তন দুটোই। Problem solving, Thorndike and Gestalt, দুটো তত্ত্বই আমাদের পড়তে হবে। আর syntopic view of other major learning approach, এছাড়া শিকনের বিভিন্ন দৃষ্টিভঙ্গি কি কি, ইজি আপনার যে ব্রুনারের পড়তে হবে। আসুবেল অনেক ভুগিয়েছে আমাদের শিক্ষক, সেই কারিকুলাম মডেল আসিবল হবে না বলেছিলাম, কারণ এটা শিকন অ্যাপ্রোচ, শিকন দৃষ্টিভঙ্গির একটা মডেল এটা, সেই আসুবেল, ভাইগটস্কি, বান্দুরা, এইগুলো। অপশন সিতে আছে, এই অপশন বলতে বলতে হয়েছে, গ্রুপ সিতে আছে ইন্টেলিজেন্স, বুদ্ধি, ক্রিয়েটিভিটি অ্যান্ড পার্সোনালিটি, বুদ্ধি আছে, ক্রিয়েটিভিটি সৃজনশীলতা আছে, ব্যক্তিত্ব আছে, বেসিক কনসেপ্টগুলো জানতে হবে। পুরো SLST সিলেবাসটা ঢুকিয়ে দিয়েছে এখানে। Unit 2 last, mental health and wellbeing, মানসিক স্বাস্থ্য এবং সুস্থ থাকা। এতে কি বলেছে? মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য, concept of health and mental health as prescribed by WHO, এর ধারণা হু সম্পর্কে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর যে ধারণা দিয়েছে সেইগুলো।
Means of in identify of mental health problem, মানসিক স্বাস্থ্যের যে সমস্যা সেইগুলো। Common mental health problem among adolescence, অর্থাৎ বয়ঃসন্ধিকালে সাধারণ যে মানসিক সমস্যা, অ্যাংজাইটি, স্ট্রেস, উদ্বেগ, মানসিক চাপ, related depression, related and behaviour problem, আচরণগত সমস্যাগুলো সব আমরা পড়েছি। মেজর সিমটম, প্রধান লক্ষণগুলো পড়তে হবে। আর কি? ওয়েলবিং, ভালো থাকা, সুস্থ থাকা, কনসেপ্ট অফ সাইকোলজিক্যাল ওয়েলবিং, অর্থাৎ মনোবিজ্ঞানসম্মত সুস্থতার ধারণা। Some strategies for promotion of psychological wellbeing, কিছু পদ্ধতি, কৌশল। মাইন্ডফুলনেস, তারপরে তোমার যে meditation and other relaxation technique, বিভিন্ন যে ভালো থাকার কৌশলগুলো আছে সেইগুলো। সিতে আছে life skill for promotion of mental health, দক্ষতা যার সাহায্যে আমরা মেন্টাল হেলথকে প্রমোট করতে পারি, ওয়েলবিং, এইগুলো basic concept and 10 core life skill and prescribe by WHO, যে হুয়ের যে প্রেসক্রাইব করা বিভিন্ন দর্শনগুলো আছে সেইগুলো। ফোর্থ সেমিস্টারের সেকেন্ড পার্ট অর্থাৎ গ্রুপ ডি, এ বি গেছে থার্ড সেমিস্টারে, সি ডি। গ্রুপ ডির এখানেও এরকম দুটো ইউনিট আছে, ইউনিট 1, ইউনিট 2। গ্রুপ ডিটা আছে educational technology and statistics in education, শিক্ষা প্রযুক্তিবিদ্যা এবং শিক্ষার রাশিবিজ্ঞান। এবার ইউনিট 1 এডুকেশনাল টেকনোলজি আর ইউনিট 2টা আছে হচ্ছে স্ট্যাটিস্টিক্স। এবারে টেকনোলজির মধ্যে কি কি পড়েছে? এতে এডুকেশনাল টেকনোলজি, শিক্ষা প্রযুক্তিবিদ্যা, concept, need and scope of educational technology, ধারণা, প্রয়োজনীয়তা এবং এর শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি। Difference between technology in education and technology of education, technology in education এবং টেকনোলজি অফ এডুকেশনের পার্থক্য, এটা একটু ভালো করে দেখে নেবেন আপনারা। কম্পোনেন্ট অফ এডুকেশনাল টেকনোলজি, শিক্ষা প্রযুক্তিবিদ্যার উপাদান, হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার, সহজ জিনিস, সিস্টেম অ্যাপ্রোচ এবং তন্ত্র দৃষ্টিভঙ্গি যেটা আছে সেটা। আর সিতে বলেছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যেটা আমরা আইসিটি যে হিসেবে জানি, ICT, concept and uses of ICT in education, ধারণা এবং শিক্ষাক্ষেত্রে আইসিটির ব্যবহার। ডিজিটাল রিভলিউশন ইন এডুকেশন, শিক্ষায় ডিজিটাল যে বিপ্লব হয়েছে সেটা। এবার লাস্ট ইউনিট 2-তে যেটা আছে স্ট্যাটিস্টিক্স ইন এডুকেশন, 10 ইউনিট 2-তে 10 কন্টেন্ট, আর 10 ঘন্টায় পড়তে হবে। 10 ঘন্টায় এত এডুকেশন, এত স্ট্যাটিস্টিক্স কে শিখতে পারবে জানি না। যাই হোক, এতে আছে স্ট্যাটিস্টিক্স ইন এডুকেশন, শিক্ষায় রাশিবিজ্ঞান, concept, application and statistical method, ধারণা, প্রয়োগ এবং মেথডগুলো কি কি, data, frequency distribution, graphical representation, অর্থাৎ ডেটাগুলো আমাদের কালেক্ট সেটা জানতে হবে, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, পরিসংখ্যা বন্টন এবং গ্রাফিক্যাল যে সমস্ত প্রেজেন্টেশন আছে সেইগুলো। বিতে বলেছে মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, অ্যান্ড স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এবং তোমার যে এসডি যেটা আছে, আদর্শ বিচ্যুতি, ঠিক আছে। বলেছে concept, application and a method of calculation, এর ধারণা, এর প্রয়োগ এবং এটা মানে নির্ণয় করার কৌশল। লাস্টে যেটা কোরিলেশন, সহগতি, কনসেপ্ট ধারণা, টাইপ মানে প্রকারভেদ, and method of compounding correlation এবং এর নির্ণয় করার পদ্ধতি, coefficient, product moment and rank difference, দুটো যে পদ্ধতি আছে প্রোডাক্ট মোমেন্ট এবং র্যাঙ্ক ডিফারেন্স। এই হলো মোটামুটি স্ট্যাটিস্টিক্সের সিলেবাসটুকু আছে। এগুলো সবই কিন্তু একটু ভালো করে দেখে যেতে হবে। হলো চারটে সেমিস্টার, এর মধ্যে একটু সংক্ষেপে বলে দিই। সেমিস্টার 1 এবং সেমিস্টার 3 সম্পূর্ণ এমসিকিউ, সেমিস্টার 2 এবং সেমিস্টার 4 সেখানে এসএকিউ, বড় প্রশ্ন সব থাকবে। প্রশ্নের ধরন নিয়ে পরে যদি প্রয়োজন হয় আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি সেটাও একটা ক্লাসে আমি আলোচনা করে দেবো। এই সেমিস্টার ওয়াইজ SLST যারা এডুকেশনে আছেন তারা কিন্তু একদম যারা ইন্টারভিউ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন ক্লিয়ার করে ফেলুন। অন্য সাবজেক্টের অনেকেই যদি দেখে থাকেন তারা তার সাবজেক্টে নবম দশমের হলে সেই নবম দশমের সিলেবাসটা সাবজেক্টে রেডি করুন, তার সিলেবাসটা। অন্য সাবজেক্ট 11 12 হলে 11 12 একটু চাপ বেশি, তা আপনাকে হয়তো বললো থার্ড সেমিস্টারের একটা বিষয় পড়ান, আপনি জানেনই না, এই গন্ডগোলটা যা না হয় সেটা চেষ্টা করবো। এবার এরপরে আমি আগামীকাল আবার ডেমো ক্লাস দিয়ে শুরু করব। আমি চেষ্টা করবো আমার সাধ্য মতন ভিডিওগুলো যদি উপযোগী মনে হয় শেয়ার করবে, আর আমার ভুল ত্রুটি সীমাবদ্ধতা বহু আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।